বুকে আমার গরম রক্ত, আমি fossils এর চরম ভক্ত। একে গালি দিল মনে হচ্ছে। আচ্ছা, বুকে আমার ঠান্ডা রক্ত, গরম রক্ত, আমি fossils এর চরম ভক্ত। ভাই আবারও গালি দিল। ভাই আমি তো ভালোটাই বললাম, আমি fossils এর ভক্ত ভাই।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
ফেসবুক জুড়ে একটা জিনিস চলছে, সেটা হচ্ছে রুপম ইসলাম। হ্যাঁ, রুপম ইসলাম তার ফ্যান্সদের নাকি সেলফি দেয়নি, উল্টে তার শুয়োরের বাচ্চা বলে গালি দিয়েছে। তার জন্য পুরো ফেসবুক জুড়ে ভাই রুপম ইসলাম, মানে যারা রুপম ইসলামের পুরো গরম ভক্ত ছিল, তার চরম ভক্ত, তারা এখন বলছে ইস রুপম ইসলাম গালি দিয়েছে, হে আজ থেকে ওর ভক্ত না আমি, ওর কনসার্টই দেখতে যাবো না ভাই। আরে ভাই গালি দেবে না তো কি দেবে, ভাগ্য ভালো যে জুতো ছুড়ে মারেনি। হ্যাঁ, তুমি যতই বড় ভক্ত হও না কেন তোমাকে গালি দেবেই, কারণ তুমি কোনো কারণে সেলিব্রিটি হয়েছো, কোথাও তুমি প্রোগ্রাম করতে গেছো, সেখানে তোমার খুব ভক্ত, বিশাল ভিড়, ঠিক আছে, এবার তুমি সারাক্ষণ তুমি প্রোগ্রাম করলে, করেই আসার পরে হুট করে তোমার আমার বহুত পায়খানা পেয়ে গেছে, তখন সেই সময় তোমার ফ্যান্সরা তার দিকে ঘিরে এসে বলছে দাদা একটা সেলফি দেই, সেলফি দেই, তখন তুমি কি বলবে? হ্যাঁ, ঠিক এটাই বলবে। আর এটা করা স্বাভাবিক, একটা মানুষ সারাদিন কষ্ট করে অনুষ্ঠান করছে, প্রোগ্রামটাকে পুরোটা যে এন্টারটেন করেছে, তো তারপরে তাকে একটু রেস্ট দিতে হবে না ভাই? বলছো অলরেডি যে বুকে আমার গরম ভক্ত, আমি fossils এর চরম ভক্ত, আর এদিকে তাকে একটু রেস্ট দিচ্ছ না ভাই। সো সেলিব্রিটি হোক বা যেই হোক না কেন, তাদের একটা নিজস্ব একটা পার্সোনাল স্পেস থাকা দরকার, স্পেস মানে দেওয়া দরকার আমাদের, যদি সত্যিকারের ভক্ত হয়ে থাকি আমরা তাদের। তো তোমাদের মতামতকে অবশ্যই কমেন্ট করে জানিও।